মেন কারণ হচ্ছে শ্রমণের যে শিউলি পত্রিকাটা, শিউলি ফুল যে পূজা সংখ্যার পত্রিকা বেরিয়েছে, তাতে আমি কিছু লিখে থাকি। সেরকমই একটি লেখা আজকে সকলের সাথে ভাগ করে নিচ্ছি, পাঠ করে নিচ্ছি। তার আগে একটা কথা ছোট্ট করে বলি। প্রীত, রীত আর গীত, এই তিনটে আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের থেকে আমরা শিখেছি কিভাবে জীবনে প্রীত, রীত আর গীতকে সামঞ্জস্যতা পূর্ণভাবে সামলিয়ে একভাবে থাকা যায়, সেরকম একটি কবিতা, নাম না জানা স্বরচিত কবিতা। আচ্ছা সাহেব, বলো কি নাম দেওয়া যায় আমাদের সম্পর্কের? তখন শীতের বিকেলে ভীষণ এলোমেলো বৃষ্টি হচ্ছিল। বেয়ারা বৃষ্টির ছাটে আমিও একটা বেয়ারা প্রশ্নের মুখে তোমায় দাঁড় করিয়ে নিতান্ত ছেলে মানুষের মতোই ওই উত্তরের অপেক্ষায় ছিলাম। দেখলাম আকাশের সব মেঘকে তোমার মুখে জড়ো হতে। বুঝলাম এবার তোমার চওড়া কপালে ভাঁজ পড়বে। বুঝলাম তোমার শান্ত হয়ে থাকা ভ্রু কুঁচকে উঠবে। তুমি কেবল আমার দিকে একবার তাকালে, সাগরের গভীরতা সেই চোখে। আমি নিজের উত্তর পেয়ে গেলাম। জানি কিছু প্রশ্ন, কিছু আবদার মানেহীন, তবে আমি খুব বেহায়া। আমি জানি তোমার ওই চোখে অমন তাকানোর মানে। আমাদের সম্পর্ক অতলান্ত, সমুদ্রের মতোই গভীর, যেখানে ঢেউয়ের গর্জনের সাথে নিস্তব্ধ তীরে আছড়ে পড়ার মতো ওই গর্জনের মাধুর্য নিস্তব্ধে আছড়ে পড়ার দম চাপা দুঃখের মতো, যা খালি অনুভবে পাওয়া যায়। তুমি আমার অনুভবে, তুমি আমার অনুভূতিতে অসহ্য অসহ্য সুন্দর বাংময় তুমি। তোমার উপস্থিতিতে তুমি আলাদা, তাই আমিও। কি সাহেব, ঠিক বললাম কি না বলো তো? ধন্যবাদ।